হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের দারুত তাকওয়া আইডিয়াল মাদ্রাসার শিক্ষা সফর। তো শিক্ষা সফর হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। আমরা যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। তো আমরা কি কি করি তা দেখার জন্য সাথেই থাকুন।
সফর সফর, শহর শহর।
ইতিমধ্যেই আমরা তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের ভিতরে প্রবেশ করছি গেট দিয়ে। তা আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের ভেতরটা। প্রতিটা রাইড যেন আমাদের জন্য অপেক্ষা করছে। মাশাআল্লাহ, পার্কের ভিতরের ভিউটা খুবই অন্যরকম, খুবই চমৎকার। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমাদের কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ।
ডুবে অনুরাগ।
আমরা প্রথম স্টেপেই স্টুডেন্টদেরকে নিয়ে একটু স্কাউটিং করে নিচ্ছি ওদের শরীর চর্চার জন্য এবং পবিত্র কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুরু করছি আমাদের আজকের এই কার্যক্রম। আমরা প্রথমেই রেখেছি স্টুডেন্টদের জন্য বেলুন খেলা। যার বেলুন যে ফোটাতে পারে, একে অপরের বেলুন ফোটানোর পরে যারটা শেষে থেকে যাবে সেই হবে আজকের বিজয়ী, সেই হবে ফার্স্ট। বাচ্চারা যে কি মজা পাচ্ছে খেলাটির ভিতরে তা আপনারা দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের খেলাধুলাগুলো আসলেই মনোমুগ্ধকর এবং চমৎকার। চলছে বাচ্চাদের খেলাধুলা ও খুনসুটি। এই পর্যায়ে রয়েছে স্টুডেন্টদের সুই সুতা খেলার প্রতিযোগিতা। স্টুডেন্টদের ভিতরে লেগেছে পাল্লা, সবাই বলে আল্লাহ আল্লাহ। সবাই খুবই মনোযোগের সাথে চেষ্টা করছে। চলছে একে অপরের সাথে হাড্ডাহাড্ডি লড়াই, কে হবে বিজয়ী, কে হবে ফার্স্ট। সবাই কিন্তু খুবই মনোযোগের সাথে চেষ্টা করছে সুইয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি কেউ সুতা ঢুকাতে পারছে, কেউ পারছে না। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একজন দৌড়ে ফার্স্ট হয়ে যাচ্ছে। আমাদের খেলা একজন অলরেডি ফার্স্ট হয়ে গেছে। এবার দেখা যাক কে সেকেন্ড এবং থার্ড হয়।
অনুরাগে অনুভবে যাকে পাই।
এখন রয়েছে বিস্কিট খেলা। বিস্কিট খেলার জন্য কিন্তু সবাই অলরেডি দৌড় মেরেছে। বিস্কিট মুখে নেওয়ার জন্য একে অপরে অনেক চেষ্টা করছে, অনেক লাফালাফি করছে, কিন্তু কেউ পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন খুবই মনোযোগের সাথে অনেকেই চেষ্টা করছে। মুখের সামনে দিয়ে কিন্তু বিস্কিট অন্যদিকে চলে যাচ্ছে, আর যে বিস্কিটকে মুখে নিতে পারবে সেই হবে ফার্স্ট এই খেলার, সেই হবে বিজয়ী। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু একজন বিস্কিট নিয়ে দৌড় মারলো। আমাদের বিস্কিট খেলায় কিন্তু একজন অলরেডি ফার্স্ট হয়ে গেল, বাকিরাও চেষ্টা করতেছে। অভিভাবকদের জন্য রয়েছে ইউনিক একটি খেলা, বালিশ খেলা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বালিশ খেলা শুরু হয়ে গেছে। তারা সবাই খুবই আনন্দের সাথে খেলায় অংশগ্রহণ করেছে এবং একের পরে একজন শেষ হচ্ছে। দেখা যাক আজকের এই খেলায় কে হয় ফার্স্ট, কে হয় সেই বিজয়ী। বালিশ খেলার বিজয়ী কি হবে এখনো বলা যাচ্ছে না ঠিক। আস্তে আস্তে আমরা এগোচ্ছি সামনের দিকে, দেখা যাক যে কে হয় ফার্স্ট, কে হয় বিজয়ী।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে খেলায় অংশগ্রহণকারীর সংখ্যা শেষ হয়ে কিন্তু অনেক কমে আসছে।
আসমানি রঙে ডুবে
এখন খেলায় অংশগ্রহণকারী আছে মাত্র 5 জন।
সাথী
এই 5 জনের ভিতরেই হবে কেউ ফার্স্ট বা সেকেন্ড। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরেকজন শেষ হয়ে গেল, এখন আছে শুধু চারজন। চারজনের ভিতরে দেখি কে হয় আজকের খেলার চ্যাম্পিয়ন। শেষ পর্যায়ে এসে আরেকজন শেষ হয়ে গেল, এবারে দুজন আছে, দুজনের ভিতরে একজন হবে ফার্স্ট, বাকিজন হবে সেকেন্ড। স্টুডেন্টরা সবাই রাইডে চড়ছে। রাইডে চড়ার পরে অনুভূতিটা খুবই এক্সাইটেড দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ওরা রাইডে চড়ে কিন্তু খুবই আনন্দিত।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
স্টুডেন্টরা রাইডে চড়ে যে যার মতো করে অনেক মজা করলো। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেকের ভালো লাগার বিষয়টিকে বলে বোঝানোর চেষ্টা করছে আমাদেরকে। আমরা যদি একটু এদিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে যে ছোট ছোট বাচ্চারা কি আনন্দ করছে। ও মাই গড, তারা সত্যি আজকে এখানে এসে মুগ্ধ। তাদের প্রত্যেকের মুখের মিষ্টি হাসিই বলে দিচ্ছে যে তারা কতটা আনন্দে আছে, কতটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছে তারা এখানে।
জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
রাইডে চড়াটা বাচ্চাদের কাছে যেরকম আনন্দের, আমাদের কাছেও সেম। বাট বড় ওস্তাদ যে রাইডে কোনোভাবেই চড়তে চাচ্ছিল না, তারপরেও তাকে নিয়ে আসলাম। যাই হোক, বাচ্চারা কিন্তু এটায় খুবই আনন্দ পেয়েছে, আমরা লক্ষ্য করেছি বিষয়টি।
সবুজের
এদিকে তিনজন ডলফিনে চড়ে খুবই মজা করছে, হাসছে।
কভু কিছু হারিয়েছি
ইতিমধ্যে আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গেল, আমরা সবাই খাবার খেতে বসলাম। দুপুরের খাবারের জন্য আমাদেরকে দেয়া হলো পোলাও, ডিম, রোস্ট। খাবারের পরপর আবার সবাই নানান খেলায় মেতে গেল।
জনম
কেউ পাখিতে বসে মজা করছে, আবার এদিকে কেউ জাম্পিনে বসে মজা করছে। জাম্পিনের দুপাশে দুজন বসে, আহ কি আনন্দ।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে,
এদিকেও দেখা যায় যে একজন দোলনা খাচ্ছে আর পিছন থেকে দুজন তাকে ধাক্কা দিচ্ছে।
রঙে ডুবে অনুরাগে অনুভব।
শিশুরা বাগানের ফুলের মতো, তারা আমাদের জীবনে আনন্দ, সুখ এবং রং নিয়ে আসে। বাচ্চাদের এই খেলাধুলাগুলো আমাদের কাছে সত্যি খুব ভালো লেগেছে।
পার্ক মানি মজা, পার্ক মানি আনন্দ, ভালো লাগার অন্যরকম একটি জায়গা বাচ্চাদের। আমাদের বাচ্চারাও তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে এসে খুব মজা করলো। ঘোড়ার উপরে বসে তারা রাজার মতো করে গোল গোল ঘুরলো।
কাগজে ফুলে।
এদিকে আবার হাঁসের উপরে চড়ে পানিতে ভাসার দৃশ্যটাও সবার মন কেড়ে নিল। মনোমুগ্ধকর এই দৃশ্যে ছিল বাচ্চাদের মুখে পূর্ণিমা চাঁদের হাসি। আনমনা মনকেও হাসিতে রূপান্তরিত করলো তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের রাইডগুলো। এদিকে সূর্য ডুবু ডুবু অবস্থায় বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে আসলো, তাই আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সো এভরিওয়ান, দারুত তাকওয়া আইডিয়াল মাদ্রাসার২০২৫ শিক্ষাবর্ষের শিক্ষা সফরের কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
জীবনের।